Zarin Rahman, spotlight, glamour, camera, এসবই তার জীবন। কিন্তু জীবনের আলো ছায়া সবসময় একরকম থাকে না। সম্প্রতি চোখের বেশ কিছু ত্রুটি লক্ষ্য করছেন তিনি। পরিচিত এক চক্ষু বিশেষজ্ঞ তার লক্ষণ শুনে জানালো, নিয়মিত চশমা ব্যবহার করতে হতে পারে। জেরিনের বুক কেঁপে ওঠে। চশমা মানেই কি তার মডেলিং কেরিয়ারের ইতি? ফ্রেমে কি আর আগের মতো উজ্জ্বল লাগবে না তাকে? ঠিক তখনই বন্ধু স্যাম তাকে এক হাসপাতালের ঠিকানা দিয়ে বলল, ওখানে ডাক্তাররা কেবল চিকিৎসক নন, দারুণ পরামর্শদাতাও। ভালো পরামর্শ অন্তত পাওয়া যাবে। স্যামের পরামর্শে জেরিন এলেন বাংলাদেশ আই হসপিটাল জিগাতলা ব্রাঞ্চে। হাসপাতালে ঢুকতেই অপটিক্স জোনে বেশ কিছু চশমা জেরিনের নজর কেড়ে নেয়। তারপর তিনি মুখোমুখি হন একজন অভিজ্ঞ চিকিৎসকের। লক্ষণ সহ তার অসুবিধাগুলো খুলে বললেন চিকিৎসককে। তার চোখ পরীক্ষাও করলেন চিকিৎসক। এক পর্যায়ে গল্প করতে গিয়ে বললেন, চশমা এখন শুধু দৃষ্টিশক্তি রক্ষার উপায় নয়, বরং একটা স্টাইল, ব্যক্তিত্বের অংশ। চিকিৎসক নিজেও চশমা ব্যবহার করেন। পাশাপাশি মিডিয়ার অনেকেই এখন চশমাকে আত্মবিশ্বাস প্রাপ্তির হাতিয়ার হিসেবেও দেখেন বলে জানান তিনি। জেরিনের ভেতরে জমে থাকা ভয়ও ধীরে ধীরে কেটে যেতে থাকে। চিকিৎসকের অনুপ্রেরণায় সে আবার গেল অপটিক্স জোনে। এবার যেন অন্য চোখে দেখল জায়গাটা। এটা ফ্রেমের ভেতরে লুকোনো ফ্যাশনের এক নতুন দিগন্ত। চশমা ট্রাই করতে করতে এক ফ্রেমে নিজেকে দেখে বেশ অবাক হল জেরিন। আয়নায় দাঁড়িয়ে থাকা মেয়েটি শুধু একজন মডেল নয়, বরং একজন অনন্য ব্যক্তিত্ব। এ ফ্রেমের সাথে যেন জেরিন নিজেকে আবার নতুন করে আবিষ্কার করলেন। শেষে দারুণ ডিজাইনের এই চশমা তিনি বেছে নিলেন বেশ সাশ্রয়ী দামে। এখন চশমাও তার মডেলিং ক্যারেক্টারের এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে।
ফ্যাশনেবল ফ্রেমের চশমা এখন আর কোনো বাধা নয়, বরং এক গ্ল্যামার টাচ। এখানকার অপটিক্সে এক্সক্লুসিভ চশমা, কন্ট্যাক্ট লেন্স এবং ফ্রেম সহ সবকিছু রয়েছে আকর্ষণীয় মূল্যে। আপনাদের চশমা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে বাংলাদেশ আই হসপিটাল জিগাতলা শাখা সাধ্যের মধ্যে সব উপকরণ সরবরাহ করছে। এখানে রয়েছে আধুনিক অপটিক্স ল্যাব, ফলে অর্ডারের মাধ্যমে কাস্টমস চশমাও তৈরির সুযোগ রয়েছে। এবার শুধুমাত্র সংগ্রহের পালা। যে কোনো তথ্য সংগ্রহে যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।